বাংলাদেশে ঈদ মানেই মেগাস্টার শাকিব খানের সিনেমা। মেগাস্টার শাকিব খানের সিনেমা ছাড়া ঈদ তো অসম্পূর্ণ থেকে যায় কোথাও গিয়ে, আমার এটা মনে হয়। যারা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আছেন, যারা সাকিবিয়ানরা আছেন, তাদের প্রত্যেকের জন্য ঈদ মেগাস্টার শাকিব খানের সিনেমা এটা অনেকটা প্রায়োরিটি রাখে। আমি ঠিক বললাম তো? রোজার ঈদ দু হাজার ছাব্বিশ আমরা অনেকেই এক্সপেক্ট করছি যে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে মেগাস্টার শাকিব খান আসবেন। আমরা সকলেই এটা চাইছি। আমি তো এখন সকলের কথাই বলছি, সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরাও নিশ্চয়ই আমার সঙ্গে একই চাওয়া চাইবে যে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে মেগাস্টার শাকিব খান আসুক দু হাজার ছাব্বিশের রোজার ঈদে। যদি সেই প্রজেক্টটা হয় তাহলে তো আমরা সেটা বুঝতেই পেরে যাব, কামিং এক থেকে দু মাসের মধ্যে আমরা জানতে পেরেই যাব যে ফাইনালি কি ডিসাইড হলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে তাহলে কোন সিনেমাটা আসছে? মেগাস্টার শাকিব খান তো আসবেনই, দুই ঈদেই উনি আসবেন। কুরবানি ঈদে কার ডিরেকশনে আসবেন উনি? এক তো আসিফ আকবরের নামটা উঠে আসছে, যে হলিউড কেন্দ্রিক যে প্রজেক্টটা মেগাস্টার শাকিব খানের সঙ্গে ইনিশিয়াল স্টেজে একটা কথা হয়ে আছে এবং অলরেডি গল্প লেখার কাজ শুরু হয়ে গেছে। রিসেন্টলি মেগাস্টার শাকিব খান ইউএসএতে গিয়ে প্রজেক্টটা হয়তো বা ফাইনাল করবেন, তো সেই প্রজেক্টটা কুরবানি ঈদে আসতে পারে, এরকম একটা কানাঘুষো আছে। এদিকে আবার হিমেল আশরাফের সাথে মেগাস্টার শাকিব খানের প্রজেক্ট কুরবানি ঈদে আসতে পারে, এটার একটা কানাঘুষো আছে। এর মধ্যে আবার নতুন একটা বিষয় বা নতুন একটা কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে নাকি তুফান টু চলে আসতে পারে। এবং এই বিষয়টা চঞ্চল চৌধুরী, অভিনেতা চঞ্চল চৌধুরী, তিনি তার ভাষ্য অনুযায়ী তিনি বলছেন যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার জাস্ট কথা হয়েছে। এবার দেখুন, একটা বিষয় আমাদের বুঝতে হবে যে কথা অনেক সময় অনেক রকমই হয়, ছবিগুলোও হয়তো হয়, বাট ছবিগুলো সিরিয়ালটা চেঞ্জ হতে থাকে। এরকমটাও হতে পারে যে তুফান টু তো আজ না হোক কাল আসবেই, কিন্তু সেটা দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদেই আসবে কিনা সেটা এখন দেখবার ব্যাপার। তো চঞ্চল চৌধুরী কি বলছেন, এখনও সব কিছু ফাইনাল না, কিন্তু সবারই ইচ্ছে আছে, প্রডিউসার বলি, ডিরেক্টর বলি, সাকিবের সঙ্গে যারা কাজ করেছে, সাকিবও চায়। সাকিব আমাকে একদিন বলছিল, ব্রাদার নেক্সট ঈদে রেডি থাইকেন, তুফান টু কিন্তু আমরা করব। এটা চঞ্চল চৌধুরী বলেছেন। আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, এই যে এই হচ্ছে সেই লেখাটা। তার মানে হতেই পারে তখনও পর্যন্ত এটা ঠিক ছিল যে দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে তুফান টু আসবে, এখনও ঠিক থাকতে পারে, সেটা আমি জানি না। তবে এটা আমি জানি মেগাস্টার শাকিব খানের কাছে ইতিমধ্যেই চার থেকে পাঁচটা গল্প গেছে এবং চার থেকে পাঁচজন ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেক্টরের গল্প।
এবং প্রত্যেকটা গল্পই নাকি খুব ভালো গল্প। এবার ফাইনালি মেগাস্টার শাকিব খান কি করবেন, কুরবানি ঈদটা তিনি কাকে দেবেন, সেটা এখন দেখবার ব্যাপার। তবে সাকিব ফাহাদের যে ছবিটা সেটা ঈদ ছাড়া আসবে বলে জানতে পারা যাচ্ছে, এখনও পর্যন্ত সেটাই জানতে পারা যাচ্ছে। এই বছরেই নাকি প্রজেক্টটা আসতে পারে, ওই নভেম্বর ডিসেম্বরের সময়টা করে। আর অনন্য মামুনের শের নিয়ে যেটা শোনা যাচ্ছে, সেই শের সিনেমাটাও নাকি ঈদের বাইরে মুক্তি পেতে পারে, এরকম একটা আভাসও শোনা যাচ্ছে। এক্স্যাক্টলি কি হচ্ছে আমরা কেউ কিচ্ছু জানি না। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে কুরবানি ঈদ মেগাস্টার শাকিব খান কোন সিনেমাটা নিয়ে আসতে পারেন বা কোন সিনেমাটা নিয়ে এলে তোমরা খুব খুশি হবে সাকিবিয়ান ভাইরা বোনেরা, সেটা একটু কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।